ঠাকুমা ভয় পাচ্ছ? টেনশন করার কিচ্ছু নাই।
না, ভয় পাচ্ছি না।
তুমি একদম কথা বলবা না কিন্তু।
ঠাকুমা ঠিকঠাক তো?
হ্যাঁ বাবা, কি ভয় লেগেছিল।
আর একটা ছোট্ট কথা, ঠাকুমা এই 7 দিন ভিডিও করতে পারবে না। নমস্কার, আজকে কোনো রান্নার ভিডিও আমরা দেখাবো না। তো আজকে আমার হাতে কিছু টাকা আপনি দেখতে পাচ্ছেন, এই টাকাটা কিসের জন্য আমার হাতে আছে এবং এটা আমি ঠাকুমাকে দেবো, কেন দেবো সেটাও আপনাদের বলবো। তাহলে এই টাকাটা অ্যাকচুয়ালি আমাদের বিদেশ থেকে একটা দিদি পাঠিয়েছিল, ঠাকুমার কোনো ভালো কাজের জন্য ঠাকুমাকে দিয়েছে, যে ঠাকুমাকে দিয়েছে এটা যে ঠাকুমা যেন এটা নিজের স্বাস্থ্যের জন্য যেন কোনো কাজে ব্যবহার করে। তো ঠাকুমার দুখানা চোখ যেটা আছে, ঠাকুমার দুখানা চোখেই ছানি পড়েছে। তো ঠাকুমা কি করবে, এই টাকা দিয়ে ঠাকুমার একটা চোখের ছানি ঠাকুমা কাটাবে। তো আমরা অলরেডি রেডি হয়ে গেছি, এই টাকা নিয়ে আমরা যাচ্ছি হাসপাতালে, না হাসপাতালে না নার্সিংহোম, সেটা হচ্ছে নৈহাটি, আমাদের এখান থেকে দুটো স্টেশন পর। তো আমরা অলরেডি রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরোবো। আর যেই দিদিভাই এই টাকাগুলো দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ঠাকুমাকে এত ভালোবাসার জন্য। এভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা ঠাকুমাকে নিয়ে অনেক দূর এগোতে চাই।
বোন তুমি ভালো থাকো, তোমার টাকাটা আমার সার্থকে লাগলো। আমি এখন চোখ অপারেশন করতে যাচ্ছি, তোমার আমি আশীর্বাদ করি, তুমি প্রচুর সুখী হও। আমি দুই হাত ভরে আশীর্বাদ করি, আমি যেন চোখ ভালো করে বাড়ি আসতে পারি।
তো যাই হোক, আমরা এখন বেরোবো। আর এর একদিন আগে গিয়ে ঠাকুমা ওখানে নাম ঠাম লিখিয়ে এসছে, কিছু টাকাও জমাও দিয়ে এসছে।
টাকাও জমা দিয়ে আসছি,
তো এখন গিয়ে আজকে ফাইনালি ঠাকুমার চোখটা অপারেশন হবে। আর
5,000 টাকা জমা দিয়ে আসছি।
কিছু টাকা ঠাকুমা আগে জমা দিয়েছে। আর এখন আমরা বেরোই, আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে পারবেন। ঠাকুমা ওখানে যাবে, কিভাবে কি হচ্ছে না হচ্ছে সব আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো আমাদের টোটো চলে এসছে, এখানে টোটোওয়ালা আছে, ঠাকুমা এখন বসবে। ঠাকুমা দেখে ওঠো, উঠেছ? বসে পড়ো। তো ঠাকুমাকে নিয়ে ফাইনালি টোটোতে বসেছি, টোটো ছেড়েও দিয়েছে। তো এখন ডাইরেক্ট আমরা হাসপাতালে যাব, ওখান থেকে নার্সিংহোমে যাবো ডাইরেক্ট, ওখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। তো যাই হোক, ফাইনালি আমরা এইমাত্র চলে আসলাম। এটা হলো নেত্রালয়, এটা নৈহাটিতে। বেশ ভালোই এখানে চিকিৎসা হয় শুনেছি। তো এখানে আমরা চলে এসেছি, এখন ভেতরে যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। হ্যাঁ, ভয় পাচ্ছ? টেনশন করার কিচ্ছু নাই।
না, ভয় পাচ্ছি না।
হ্যাঁ, টেনশন করার কিচ্ছু নাই, যাবে রিল্যাক্সে হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো ঠাকুমার এখানে স্টিকার লাগিয়ে দিয়েছে, মানে এই চোখটাই কি হবে তোমার?
হ্যাঁ, এই চোখটাই।
আচ্ছা ঠিক, বসো, তোমার নাম ডাকবে যখন যাবে। হ্যাঁ, তো যাই হোক, ঠাকুমা এদিকে অপারেশন হয়ে গেছে, ঠাকুমা এখন বেরোচ্ছে বাইরে। ওই দেখুন ঠাকুমাকে বার করছে।
ওর নাতনি আসছে।
ঠিক আছে, ঠাকুমা বেরিয়ে গেছে।
এই সবাই ফটো তুলতে যাচ্ছে।
চলছে, বাইরে কথা বলুন। ঠাকুমা চলো, চুপ করো চুপ করো।
সব বলছে একসাথে একটু ফটো তুলবো।
তো দেখুন ঠাকুমা কি কান্না।
বললাম
ঠাকুমা লিফটে করে নিচে যাও। হ্যাঁ ঠাকুমা, তো অলরেডি ঠাকুমার চোখ অপারেশন কমপ্লিট, ঠিকঠাক হয়ে গেছে। ঠাকুমা ঠিকঠাক তো?
হ্যাঁ বাবা, কি ভয় লেগেছিল আমার। প্রত্যেকে ভালো।
আস্তে কথা বলো ঠাকুমা, আস্তে আস্তে।
আস্তে আস্তে চিৎকার করো না এখন, চলো।
হ্যাঁ, যে অপারেশন করছে সেও বলছে রান্নার ঠাকুমারে নিয়ে আসো।
আসছি। ঠিক আছে চলো এবার বাড়িতে, তারপরে
টোটো ঠিক করছো?
হ্যাঁ ও তুমি ভাবছি প্লেনে করে নিয়ে যাবো তোমাকে।
যাবো।
চলো। তুমি তো কি ভয় পাচ্ছিলে, এখন তো ঠিক আছো।
ওই জন্য কাঁপছি জানো, ওরা খুব ভালো আমাদের যত্ন করছে।
এত তাড়াতাড়ি হয়ে গেল ঠাকুমা, আমরা তো বললাম 5টা 5:30।
তো যাই হোক, বাড়ি থেকে আপনার সাথে দেখা হচ্ছে।
পিসি একটু ধরো না। ও সুমন, এই নাও ধরো।
তুমি একদম কথা বলবা না কিন্তু।
ঠাকুমা খিদে পেয়েছে নাকি?
না,
খিদে পায়নি? ব্যাস, তোমাকে একজন এইমাত্র ফোন করেছিল, বলছে ঠাকুমার অপারেশন ঠিকঠাক হলে জানাবে।
হুম,
ঠিক আছে বসো। হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
ব্যাস এবার বাড়ি চলো, সব ঠিক হয়ে যাবে। তো ঠাকুমার চোখ অপারেশন করার পর এখন চা খাচ্ছে, চা খেয়ে দিয়ে ঠাকুমা এখন গাড়িতে উঠবে ডাইরেক্ট বাড়ি, তাই তো?
লোকটা চলে আসছে। কথা বলতে বারণ করিয়েছে, তুমি আবার কথা বলে।
ঠাকুমাকে কিন্তু কথা বলতে বারণ করেছে। ঠাকুমা এক সপ্তাহ কথা বলতে বারণ করেছে, কিন্তু মাথায় যেন থাকে। আবার এদিক ওদিক তাকাচ্ছে, তুই চশমা ঠিক করে দে। তো যাই হোক, ঠাকুমার চোখ অপারেশন খুব সুন্দরভাবে হয়েছে আর আমরা ঠিকঠাকভাবে সুস্থভাবে বাড়ি চলে এসেছি। ওখান থেকে বলে দিয়েছে চোখ অপারেশন করার পর বেশি কথা বলতে পারবে না, তার জন্য ঠাকুমা কথা এখন বলতে পারবে না, তার জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর একটা জিনিস কমেন্টে জানাবেন, ঠাকুমার চোখ অপারেশন খুব সুন্দর হয়েছে, কিন্তু ঠাকুমার এই চশমাটা কেমন লাগছে একটু বলবেন। চোখ অপারেশন হয়ে গেলে এরকম একটা চশমা ঠাকুমাকে এনে দেবো। আর একটা ছোট্ট কথা, ঠাকুমা এই 7 দিন ভিডিও করতে পারবে না, আগুনের সামনে আসতে পারবে না। তো ঠাকুমার বাড়িতে যিনি আছে, ঠাকুমার বৌমা বলতে গেলে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে উনি রান্না করবে, ঠাকুমা পাশে থাকবে, চেয়ারে বসে বসে ওনাকে গাইড করে দেবে কী কীভাবে রান্না করবে। তো আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন, তার কারণ রান্না হয়তো খুন্তিকে অন্য কেউ নাড়বে, কিন্তু তার গাইডলাইন কিন্তু ঠাকুমা দেবে। তাহলে কিন্তু অ্যাকচুয়ালি রান্নাটা মেন ঠাকুমারই, কারণ মাথা দিয়ে বার করে ঠাকুমাই দেবে। তো সেম ভিডিওগুলো দেখবেন, সেই রান্নাগুলো খুব ভালো লাগবে। তো অসংখ্য ধন্যবাদ, নমস্কার। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।